আসেন।
এই যে দেখেন মার্কেটে ভিসা আছে ভালো ভালো, বেতন প্রায় দুয়ের থেকে আড়াই লাখ টাকা পাইবেন।
এত না, এক লাখ
এই দেখেন, এই যে দেখেন কিভাবে কাজ করা লাগে, এই যে দেখেন কিভাবে র্যাপিং করতেছে।
দেখি মাঝখান ফেলে কথা নাকি এইটা এটা মার্কেটের কাজ, ভিসার অভাব নাই, কার লাগবো মালয়েশিয়া খালি এসে পারেন।
হ্যাঁ হ্যাঁ
এই কাজ যদি না পারেন তাহলে বাংলাদেশে খালি না খেয়ে পারেন।
ঠিক আছে। দেখছেন যারা কাজ করতেছে, যারা কাজ করতেছে তারাই কইতেছে, আমি কিন্তু কইতেছি না।
কত আরামের কাজ না?
তাড়াতাড়ি আয়া পড়েন, আরে বাড়ি গাড়ি সব বেচে আহেন,
যোগাযোগ করেন সজীব ভাইয়ের লাগে, নাম্বারটা হোয়াটসঅ্যাপে দিয়ে দিন, হোয়াটসঅ্যাপ নাম্বারটা দিয়ে দিন, ঠিক আছে?
খালি টাকা আর টাকা, বিদেশে খালি টাকা খেলে।
বাচ্চারাই বইছে,
এই দেখছেন টাকায় কি তালে ঢেউ খেলে, ওই দেখেন, ওই দেখছেন কি তালে পইরা যায় দেখেন।
কোন সাইড দেবো? এটা কি করে ফেলাবে নাকি বাচ্চাটা? হুম, হয়েছে।
হ্যাঁ, যারা যারা আসতে চান তারা তারা তাড়াতাড়ি যোগাযোগ করেন। এই দেখেন কি আরামের কাম, এসির ভিতরে কাম, একবারে জুতা মোজা পইরা ট্রাইকুট পইরা ডিউটি করবেন। সবাই করবো কোন প্রিন্সিপাল আইছে রে,
খালি টাকা আর টাকা।
টাকা টাকা
খালি টাকা আর টাকা।
আমরা দুই বছর ধরে আসছি, ঠিক আছে, কোনো সমস্যা নাই।
হুম, কোনো সমস্যা নেই, একবারে সকাল বিকেল।
বসরা মাথায় তুলে রাখে আমাদের। আর পার্টি আছে, মনে করেন যে প্রতি সপ্তাহে দুইটা করে পার্টি, সেল ভালো, পার্টি ভালো, নাকি দাদা? না আসলেই মিস।
আর আপনি
লেখাপড়া করে কি হবে
শেষ ব্লগ।
না শেষ তো না, কইতে থাকেন।
দাদা? তোমার কিছু বলার থাকলে বলো না কে, দেশের বেকার ছেলেদের জন্য কিছু বলো।
দাদার কি বলার আছে? দাদার শুধু
হয়তো বেকার ছেলেরা বাবার সব সম্পদ বেচা চলে আসো মালয়েশিয়া।
দাদার শুধু বলার এইটাই আছে যে বাংলাদেশের যত বেকার যুবকরা আছে তারা তারা জানি কি
বাবার সম্পদ বেচা।
তারা খালি মালয়েশিয়া যে দেশে পারে খালি কাজ করবে,
তাগো কাছে একটা কথাই, তারা যদি রাজার মতো বাঁচতে চায় বা চলতে চায় তাইলে রানীর পিছে না যাইয়া মানির পিছে যাতে যায়।
বিদেশ তাহলে বিদেশ
হ্যাঁ,
যদিও রানী
বেইমানি করবো মানে বেইমানি করতো না।
মানি বেমানি করতো না।
যদিও মানি রানী is beautiful but money is powerful.
Powerful, money is the power.
হ্যাঁ,
যদিও কথাই যুক্তি আছে, এর কোনো মুক্তি নাই তো।
দাদা আর তো
এই তো দেখতেছেন এই যে ভাইরা এই যে র্যাপিং করতেছে, এটা তো কোনো অফার টফার নাই তাই না?
না অফার আছে তো, এই প্রাইস লাগাই না এখন।
ও এখন তো লাগাই নাই।
এটা লোকের সিএনও চাইনিজ ইয়ারের জন্য
হুম, চাইনিজ নিউ ইয়ার তো ইয়ে জানুয়ারিতে।
জানুয়ারিতে না, ওইটার জন্য আগেই আমরা সব কিছু সেটিং করতেছি, অগ্রিম প্রস্তুতি।
হুম
আসেন আসেন,
হুম,
আসেন আসেন,
দেখে যা।
আসেন আসেন, দেখে যান দেখে যান,
না আসলে মিস। এই কাজ যদি না পারে ভাই তাহলে কিছু করার নাই।
একটু জোরে কোন।
জোরে কথা বলে কাস্টমারের ডিস্টার্ব হবো না।
আরে না, এত ডিস্টার্ব হইতো না।
আরে ভাই, বড় বড় বিল্ডিং এর দিকে না তাকাইয়া পাশের কর্মস্থান আছে তার দিকে তাকান, কারণ ওই বড় বড় বিল্ডিংওয়ালার মালিকরাই এই পাশে কর্মস্থানে শুয়ে রয়েছে।
হুম,
তো বিদেশের কথা চিন্তা ভাবনা না কইরা বাড়িতে নাকে সরষের তেল দিয়ে ঘুমান। আইয়া চব্বিশ ঘন্টা ষোলো ঘন্টা ডিউটি করতে করতে ঘাম তো জ্বরেই নাই, মাল টানা তো দেখাই নাই, খালি দেখতাছে বয়ে বয়ে পিন মারতাছে, এই কাম।
এরা আমাদের কাজ এটা রিয়েল, আমাদের আদার্স কোনো কাজ নেই। কাজ ভাগ করো।
হ্যাঁ হ্যাঁ, আর কি, আর কোন জায়গায় লাগান লাগান।
আর নাই দাদা, রেটিং
আইরা
আজ এখানেই শেষ, ডিউটি শেষ।
আজ এখানে ডিউটি শেষ আমাদের, এখানে ডিউটি শেষ আমাদের।
কয় ডিউটি সে? হ্যাঁ, ও তাইলে
আমাদের আজকে দিয়েছিল তিনটা ব্লক করা শেষ, আমরা চলে যাবো। এই যে ব্লক
ও ও তাইলে শেষ করে দিলাম।
হুম।
Okay, bye bye, tata.